আরে আঁরার দেশত মুসলমানর ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্পেশাল স্টোন বাচ্চা ডবল আন মোবাইলত গান ছাড়ি হিন্দি গান, ডিস্কো গান, লাসরা গান, ফাসরা গানর তালে তালে।
উয়া বালা বালা। আছে না নাই? আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
প্রথমে দিব হিন্দি, ইমান গরে বন্দি, তারপরে বাংলা, ইমানর উপর হামলা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? হিন্দির উপর হালকা গরি ঝাপসা ল, দিয়ুম না? দিয়ুম না? হন ধরনর হিন্দি হয়, হইয়ুম না? আতর তুলি হইয়ুম না? উনিবে না? উনিবে না? তইলে উনো, খিয়াল গরো, আমল গরো, ফাইল্লে তোঁয়ারা উয়ারে ফরো, দুই চাইর লাইন মুখস্থ গরো। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
হইয়ুম না? উনিবে না? দিয়ুম না? দিয়ুম না? তইলে উনো, খিয়াল গরো, আমল গরো, ফাইল্লে তোঁয়ারা উয়ারে ফরো, দুই চাইর লাইন মুখস্থ গরো। প্রথমে দিব হিন্দি,
ইমান গরে বন্দি।
তারপরে বাংলা।
ইমান গরে হামলা।
তারপরে বাংলা।
ইমান গরে হামলা।
প্রথমে হিন্দি ল, সৈয়া কিসে
মারিয়ামে,
সৈয়া কিসে মারিয়ামে, বড় মজা লড়াইয়ামে, এইলে হই নাচতে নাচতে বিষয় টিকে বসে গোড়া মর্ডার মর্ডার পাই ফেলাতে। আছে না নাই? আছে। আছে না নাই? আছে। আছে না নাই? আছে। ইয়ার পরে হতন বাদে মানুষজন আধা ঘন্টা নাচিয়েরে কিরমি তিরমি জারিয়েরে বেগ্গুন যহন অস অই যাইবো, চেয়ারর পুরো উঅর মিক্কা বিয়াগ্গিনে পড়ি ফেলাইয়ে। যে অবাই দালালি গরি এগিন আইন্যে, ইতের মাথা গরম অই গিয়ে, হদ্দে উডা আধা ঘন্টা পরে দইতি তেরফাল তেরফাল ফুরাই ফেলাইয়ে, এগিন অইলে অনুষ্ঠান অই এক্কানা গরম হবে, কি হবে? কি হবে? যেতে গরম হবে, হইয়ে মতর উতারা এনে হিন্দি ঘুরাই বাংলা দিয়ে, কি দিয়ে? কি দিয়ে? বাংলা কেনা হইয়ুম না? উনিবে না? কিল্লে হইর খিয়াল গরো, কিল্লে হইর খিয়াল গরো। আবার ইবা গান গাইয়ে হই এরি নইদ্দো। কি বুঝাইতাম চাইর আঁই, ভালা গরি খিয়াল গরিবা। বাংলা দিয়ে, এহন ভাই বাংলা যেত্তে চলের তহন মার ঢাকদি ঝি বই রইয়ে, বাফর ডদি ফোয়া বই রইয়ে, ভাইয়র ডদি বইন বই রইয়ে, বেগ্গুন ভাই don't mind family হই, উগুয়া ফালা ফালার রইয়ে, শরম বরম হড়ে গিয়ে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? গানর মাঝে চলের দে ঝুমকা লাগালি। আছে না নাই? আছে না নাই? ঝুমকা লাগালি, রূপের বিজলি গেরালি, ঝুমকা লাগালি, রূপের বিজলি গেরালি। আরে তোরে দেখে গাই যাই আমার কাক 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 করিলি।
আরে ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এবার তোঁয়ারা নিজর প্রশ্ন নিজে গরো, উত্তর ভাই ফাই যাইবা গই। এই ধরনর ফাঁসড়া হতার গান এগিন যেত্তে চলে, এনে টাইমত বাফর ডদি মা থাকে, মার ডদি ঝি থাকে, বাফর ডদি ফোয়া থাকে, ফোয়ার ডদি ভাই থাকে, ভাই বইন উয়ার থাকে, বইনে আবার উনার থাকে, ফাইল্লে বইনে নাচাত থাকে। কেনে পারে? কুত্তাত্তুনও হরাপ ভাই, হায়া শরম হইলে নাই, তিন ফিট্টার ফানি নাই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? আরে এই ধরনর ফালতু গান, লাসরা গানর উয়ারে যারা নাচাত থাকে, ইতারা আঁরে কমেন্ট গরে, এগুলো কি? ঠিক না বেঠিক? ওরে ফাড়ার ঘরর ফাড়া, এগুলো কি? চা তোরা, ঠিক না বেঠিক? আরে ঠিক না বেঠিক? বউত কিয়াই হইবো আবার, হুজুর, ওই গানটা কথা খারাপ, কিন্তু সুরটা আমার কানে লেগেছে। এই সুরের উপর কোনো কি ব্যবস্থা হবে? যদি আপনি শায়ের হন, একটা করে দেন না, ঠিক না বেঠিক? তাইলে আরো বাজাই না, না বাজাই? টেকনিক তো শায়ের নইলে তুমি পারিবে না। নামর আগদি যদি শায়ের লাগাই দো শিল্পী অই গেলে, তো তোমার এই লেখনিকে প্রশ্ন করলে, তোমার তো হসর বেগিনের এরিয়ে হালু গল্লারি আইজা করে পারবে না। ঠিক না বেঠিক? ডর। এত লাজিয়ে তো আরেকখান জিনিস শিখো, বেগ্গুন শায়ের নয়, যারা নিজে লেখি নিজে গায়, যারা লেখক ইতারা অইলদে শায়ের, আর যারা মাইনষর লেখা গায় ইতারা অইলদে শিল্পী। ঠিক। মনত থাইবো না? আরো জোরে মনত থাইবো না? বউনরে ঢালাও শায়ের ন হইয়ো। বউনরে ঢালাও শায়ের হইলে আলা হজরতরে অপমান গরার অইবো। কাজী নজরুলরে অপমান গরির গান অইবো, ঠিক না বেঠিক? এই এগিন মনে রাখবে, এই রাশেদ চট্টগ্রামের মিশন অইলদে এগিন। আল্লাহ আঁরারে বুঝদান গরক, আমিন।